ব্ল্যাকটা পাচ্ছে আশিতে, ব্লুটা হলো পঁচাশি।
হ্যাঁ পঁচাশিতে, হ্যাঁ আশি করে দিব ভাই, আশিতে দেয় কেউ বল, দিলাম আশি করে আপনার কথায় আজকে।
আশি করে দেন না ভাই এটা রে।
এটা তো ভাই নব্বই পঁচানব্বই বেচা, আমি দাম দিচ্ছি মাত্র পঁচাশি হাজারে।
এটা বোল্ট।
ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক কোনটা লাগবে আপনার? আসবেন, নামাই দিব আমি, চালাবেন আগে।
আচ্ছা,
চালাই আমার প্রত্যেকটা ভিডিওতে বলা যায়, আইসা চালায়া দেখ মন মতো হইলে তারপরে নিবে।
পঞ্চাশ হাজারে পাচ্ছেন নাইট রাইডার, ষাট হাজারে পাচ্ছেন টার্বো।
আচ্ছা, বাইরে নামানো আছে, চালাবে, চালায়া নিয়ে যাবে।
যারা কিনা অল্প দামে বাইক কিনতে চাচ্ছেন আজকে ভিডিওটা তাদের জন্য। এই মুহূর্তে কিন্তু আমরা আছি অল্প দামে যেখানে বাইকগুলো পাওয়া যায়। আমরা আছি এই মুহূর্তে sajeda motors আছি, মিরপুরে আছি, সুজন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি থাকবে আজকে ভিডিওতে ভাইয়া?
আজকে ভাই ভিডিওতে থাকবে সর্বনিম্ন পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি দিব আজকে।
পঁয়তাল্লিশ হাজার বাইক আছে।
পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু এখানে বোল্টের জোড়া পেয়ে যাবেন, গ্ল্যামার আছে, এপাশে টার্বো আছে, এখানে পালসার পেয়ে যাবেন, অ্যাপাচি আছে, স্ট্রাইকার আছে। এখানে কিন্তু আপনারা লিফানের কেপিআরটাও কিন্তু পেয়ে যাবেন। টারো জিবি ভার্সন ওয়ান না টু এটা ভাই?
টু এটা ভাই two
Taro GB version two triple ডিক্সের এই বাইকটাও পেয়ে যাবেন। ভাই কোন দিক থেকে শুরু করবেন আজকে?
কেপিআর দিয়ে শুরু করি ভাই,
আচ্ছা আচ্ছা, লিফান কেপিআর কিন্তু এই পাশে একটা আছে রেড কালারের।
কারণ কেপিআর হচ্ছে আপনার ভিউয়ার্সরা আমার অনেক কেপিআর এর খুব ভক্ত, কেপিআর চায় বেশি। গত ভিডিওতে একটা ছিল, এটা এফআই বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে কার্বোটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা গাড়ির কন্ডিশন ফ্রেশ, উনিশের মডেল। হুম হ্যাঁ হ্যাঁ ঢাকা নাম।
উনিশের গাড়ি এটা, ঢাকার নাম্বার করা আছে, সাঁইত্রিশ সিরিয়ালে পাচ্ছেন এটা। আচ্ছা, কন্ডিশন কেমন আছে এটা ভাই?
কন্ডিশন ভাই চালায় দেখে নিবে, কন্ডিশন বাইরে নামানো আছে, চালাবে, চালায় নিয়ে যাবে।
চালাইলে পছন্দ হইলে নিবে।
পছন্দ হলে নেবে, নাহলে নেবেন।
ওকে, কত রাখবেন এটা?
এটার দাম ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। ভাই আজকের জন্য কি নব্বই করা যায় না এটা রে?
আর নব্বই করলে আচ্ছা দিলাম নব্বই করে দিলাম নব্বই।
নব্বই হাজারে, নব্বই হাজারে পাচ্ছেন কেপিআর। তারপরে বলেন না যে শোরুমে আসলে আরো ডিসকাউন্ট আছে?
ওইটা তো ডিসকাউন্ট আছে, ওটা আপনার যখন বলে যে হাসান ভাইয়ের ভিডিও দিকে, টোটোম্যানের ভিডিও দিকে আসে, তখন ডিসকাউন্ট আমি দিই।
বুঝতে পারছি।
আচ্ছা, তারপরে হচ্ছে টারো জিবি
টারো জিপি ভার্সন টু এটা কি অবস্থা ভাই? কালারটা কি? এটা কি orange colour?
Orange colour,
Orange colour মধ্যে কিছু গ্রাফিক্স করা হয়েছে এই পাশটা দিয়ে পাচ্ছেন।
এটা স্টার্ট দিই ভাই, সাউন্ডে কথা বলবে আর কি, সাউন্ডে কথা বলবে।
ও মাই গড,
এটা কিন্তু লাইট করা, এই যে লুকিং গ্লাস লাইটিং করা, এই যে
আট জিবি লাইট দেখেন, এই যে এখানে গ্লাসের লাইট আছে, এটাও কিন্তু খুব সুন্দর জিনিস।
হ্যাঁ এটা ভাই পুরা
মানে যারা মোটা, ও মাই গড, এটা তো আসলে দারুণ জিনিস।
এটা রাত্রে হলে ভালো লাগতো আর কি, রাত্রে রাতের বেলা যদি দিতাম তাহলে মানে দেখতে ভালো লাগতো, পুরো একদম লাইটিং করা পুরা গাড়ি, ঠিক আছে।
রাতের বেলা কিন্তু আসলে দেখার মতো একটা লুক কিন্তু আপনারা পাইতেন। কি অবস্থা ভাই, এটা কেমন দামে রাখবেন এটা?
এটা কন্ডিশন ভাই ফ্রেশ, আইসা চালাবে, চালায় নিয়ে যাবে।
হুম হুম হুম
এটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, এক লাখ পাঁচচল্লিশ দিলাম চল্লিশ।
এক লাখ পঞ্চাশ। ভাই আজকের জন্য কত সেটা বলেন আগে। চল্লিশ করা যায় না এটা ভাই? এক লক্ষ চল্লিশ হাজারে কিন্তু আপনি টারো জিবি ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন। তারপরে সুজন ভাইকে ফোন দেন। এপাশে অ্যাপাচি আরটিআর আছে,
আর এটা হচ্ছে এটা সতেরো মডেল ভাই, এটা মডেল সতেরো, স্টার্ট দিয়ে দিই, সাউন্ডটা দেখাই দিই।
স্টার্ট।
একদম স্মুথ সাউন্ড।
সতেরো অ্যাপাচি আরটিআর ব্লু কালার, একশো ষাট, একশো পঞ্চাশ সিসি এটা।
না একশো পঞ্চাশ এটা।
কন্ডিশন কেমন?
কন্ডিশন তো ফ্রেশ ভাই, কন্ডিশন ফ্রেশ, ঢাকা ডিজিটাল নাম্বার করা একদম, ঠিক আছে।
আচ্ছা, ঢাকার নাম্বার করা। ওকে ওকে ওকে,
এটা দিছি ভাই মাত্র নব্বই হাজার টাকা দিয়ে দিছি, শুধু নব্বই।
শুধু নব্বই। ভাই আপনি তো একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, পঁচাশি করে দেন এটারে।
আচ্ছা অষ্টআশিতে দিয়ে দিলাম, দিলাম পঁচাশি।
পঁচাশিতে পাচ্ছেন এই অ্যাপাচি আরটিআরটা, পঁচাশি হাজার পাচ্ছেন এই অ্যাপাচি আরটিআর। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজারে পাবেন এই তেরো জিবি ভার্সন টু। আর এখানে কি আছে ভেলিনি টিএনটি
ভেনিলি টেন, এটা সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকের এটা আছে, এটা বল
এটা তো ভাই নব্বই পঁচানব্বই বেচে, আমি দাম দিছি মাত্র পঁচাশি হাজারে, শুধু পঁচাশি বেচে, আমি দিছি পঁচাশি।
শুধু পঁচাশি। সবাই কি নব্বই পঁচানব্বই বেচে? দেখেন অবস্থা। এটা কিন্তু একশো ষাট সিসি না পঁয়ষট্টি সিসি? এটা এটা হলো একশো পঞ্চাশ সিসির গাড়ি, পাচ্ছেন মাত্র পঁচাশি।
না এটা একশো দেড়শো সিসি ভাই।
এই পাশে ব্ল্যাক কালার আরটিআর আছে এই পাশে।
আচ্ছা এই যে ব্ল্যাক কালারটা ভাই এটা দিছি, ওইটা এটাও সতেরো মডেল।
আচ্ছা
আচ্ছা এটা যেহেতু আমার একটু কেনা কম, এই জন্য আমি এটা কমে দিতেছি। এটা দামাদামি করবেন না, আশি হাজার টাকা ফিক্সড, আশিতে ফিক্সড।
আশি। আচ্ছা আচ্ছা, তার মানে ব্ল্যাকটা পাচ্ছে আশিতে, ব্লুটা হলো পঁচাশি, যেটা পছন্দ হয় আপনার।
আচ্ছা পঁচাশিতে, হ্যাঁ যেটা
এখানে আছে স্ট্রাইকার আছে, টিভিএস স্ট্রাইকার,
স্ট্রাইকার, এটাও ভাই কন্ডিশন ফ্রেশ, ভালো কন্ডিশন। এটা স্টার্ট দিয়ে দেখি দেখাই,
স্টার্টে কিন্তু গাড়ি আছে।
গাড়ি স্টার্টে,
Striker one twenty five model কত এটার?
এটা আঠারো মডেল।
আঠারো মডেল স্ট্রাইকার। কি অবস্থা ভাইয়া বলেন তো?
এটা কন্ডিশন তো ভাই ভালো, ফ্রেশ কন্ডিশন, চালাইলেই বুঝতে পারবে। আর আমি তো গাড়ি বিয়ার্সে বলে দিছি আসবেন, নামাই দিব আমি, চালাবেন আগে।
আচ্ছা,
চালাই আমার প্রত্যেকটা ভিডিওতে বলা যায়, আইসা চালায়া দেখ মন মতো হইলে তারপরে নিবে, আগে ইচ্ছা মতো চালাবে।
মানে আগে ইচ্ছা মতো চালাবেন। ওকে, কত রাখতেছেন এটা?
এটা দাম হিসেবে মাত্র পঁচাত্তর হাজারে দিয়ে দিছি, শুধু পঁচাত্তরে।
শুধু পঁচাত্তর, কম রাখবেন না? সত্তর করে দেন এটারে, সত্তর করে দেন না।
আচ্ছা বাহাত্তরে দিলাম, সত্তর আছে দিলাম সত্তর হাজার। দামাদামি করবেন, টাকা দিবেন নিয়ে যাবেন চালায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার পাচ্ছেন এই স্ট্রাইকারটা। আর এখানে কিন্তু রেড কালার অ্যাপাচি আরটিআর আছে, তার মানে আরটিআর এর তিনটা কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, রেড আছে, ব্লু আছে, এই পাশে ব্ল্যাকটাও কিন্তু পাবেন।
এই যে এটা ঠিক আছে,
রেড কালারটা কি অবস্থা ভাই?
এটার কন্ডিশন দশ বছরের পেপার ভাই গাড়ি, এটাও মানে সাউন্ড আরটিআর সাউন্ড বলা লাগবে না, আইসা স্টার্ট দিলে বুঝতে পারবে কি অবস্থা সাউন্ড, ইঞ্জিন কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম দিছে ভাই মাত্র আশি হাজার টাকা, আশি হাজার, পঁচাত্তরে দিলাম।
আশি হাজার, এটা আশি হাজার ভাই কমে দেন, পঁচাত্তর, পঁচাত্তর। ওকে ওকে, মোটামুটি কিন্তু আপনি এগুলো কিন্তু মোটামুটি সেপারেটে পেয়ে যাচ্ছেন। যারা কিনা জীবনে প্রথমবারের মতো বাইক কিনবেন, অল্প কিছু টাকা নিয়ে ঘুরতেছেন, তাদের জন্য কিন্তু এই পাশে অনেকগুলো বাইক আছে। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে পালসারের জোড়া আছে ভাই,
জোড়া আছে ভাই, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, কোনটা লাগবে আপনার, যেটা লাগবে সেটাই আমি নিয়ে আসছি, ডাবল নিয়ে আসছি সিঙ্গেল নিয়ে আসছি, যার যেটা লাগে।
যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ
সিঙ্গেল লিস্টটা বলেন আগে।
এটা হচ্ছে ভাই দশ বছরের পেপার, ষোলোর মডেল। হুম এটা দশ বছরের পেপার, এটার দাম দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই। আর ডাবল লিস্টটা ভাই?
ডাবল ডিস্কটা হচ্ছে এটাও দশ বছরের উনিশ থেকে উনত্রিশ, এগুলা স্টার্ট দিয়ে সাউন্ড দেখে নিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম দিছি মাত্র এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ, এটা দিচ্ছি পঁচানব্বই, নব্বই করে দেন এটারে।
হ্যাঁ পঁচানব্বই, আচ্ছা দিলাম নব্বই করে।
ওটা কত রাখবেন সেটা বলেন।
এটা দিলাম একদম দামাদামি হবে না, এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ,
এক লাখ বাইশ, এক লাখ বাইশ আর হচ্ছে নব্বই, যেটা আপনার পছন্দ হয়।
নব্বই পছন্দ। আচ্ছা
এই পাশে কিন্তু আবার আছে টিভিএস এবং গ্ল্যামার।
এই ভাই এটা হচ্ছে মেট্রো প্লাস, এটা দশ বছরের পেপারস।
টিভিএস মেট্রো প্লাস ড্রাম ব্রেকে পাচ্ছেন এটা,
হ্যাঁ, এটা তো ভাই পঁয়ষট্টি সত্তর বেচে, আমি আজকে এটা এমন দাম দিব এটা বিয়ার সাইজটা ফালাই যাবে না, নিয়ে যাবে, চালাবে, স্টার্ট দিয়া চালায় নিয়ে যাবে, ঠিক আছে, চালায় নিয়ে যাবে।
স্টার্ট দিয়ে চালিয়ে নেওয়া যাবে। দেখেন এটা হলো টিভিএস মেট্রো প্লাস।
হ্যাঁ,
এটাও কিন্তু আপনি এখানে যা দেখাবো সব কিন্তু ঢাকার নাম্বারে পেয়ে যাচ্ছেন।
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা দিছে ভাই মাত্র বাষট্টি হাজার, বেশি হয়ে গেছে মনে হয় না ভাই, ষাট হাজার দিলাম।
বাষট্টি হাজারে। একটু তো বেশি লাগে, ষাট, আর একটু কমায় দেন।
ওই যে আপনার কথা আশা বলবে তারপর কমাবো।
তারপরে এসে বললেন যে টোটোম্যানের ভিডিও দেখে আসছি, একটু কম রাখেন ভাই। গ্ল্যামারের পাশে আছে কিন্তু এই পাশে।
এই গ্লামারটা দিছে ভাই, এটা হচ্ছে, এটাও দশ বছরের কাগজ, এটা দিছে মাত্র বাষট্টি হাজার দিয়ে দিছে, এটা এটা বাষট্টি দিলাম, ষাট হাজার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বাষট্টি, এটাও ষাট করে দেন এটারে। মেট্রো প্লাসও ষাট, গ্ল্যামারও ষাট, যেটা আপনার পছন্দ হয়।
গ্লামার
আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে আপনার কোনটা পছন্দ হয়। এছাড়াও চাইলে কিন্তু এখান থেকে আপনারা যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই কুরিয়ার, অবশ্যই আমি কুরিয়ার যে কোনো জেলায় আমি কুরিয়ার করে থাকি। তো প্রথম হচ্ছে অ্যাডভান্স করতে হবে আমাকে, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে পাঠিয়ে দিই, বাকি টাকা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে দিয়ে গাড়ি উঠে নিতে হবে।
বুঝতে পারছি। দেখেন এখানে টার্বো আছে, রানার টার্বো
এই টার্বোটা ভাই এটা কন্ডিশনও ফ্রেশ, ঠিক আছে, এটার এটার দাম দিছে মাত্র বাষট্টি হাজার,
বাষট্টি হাজারে। রানার টার্বো না ভাই, ষাট করে দেন বরাবর।
ষাট করলাম আরো দুই হাজার কম, আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজারে, আটান্ন হাজারে পাচ্ছেন এই রানার টার্বোটা।
তারপর আরো কথা আছে, আপনার কথা বললেও কিন্তু আরো কমাই দিন।
সেজন্য কি করতে হবে, শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে, বলতে হবে যে আমি টোটোম্যানের ভিডিও দেখে আসছি, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে।
বুঝতে পারছি।
এই যে একটা গ্লামার আছে, এটা উনিশের ভাই, এটা উনিশের মডেল, এটা আপডেট মডেল, ঠিক আছে।
উনিশে গ্লামার এটা। আচ্ছা আচ্ছা, আপডেট মডেল পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা আটান্ন সিরিয়াল।
আচ্ছা, এটা ভাই কন্ডিশন ফ্রেশ, চালাবে, চালায় নিয়ে যাবে।
কি অবস্থা ভাই এটার?
এটার দাম দিছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর,
সত্তর? না ভাই কমায় দেন, পঁয়ষট্টি করে দেন এটারে।
পঁয়ষট্টি করে আছে, দিলাম পঁয়ষট্টি করে,
আটষট্টি মাটষট্টি চলবো না ভাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ষাট।
একদম পঁয়ষট্টি দিয়ে দিলাম। না এটা আটান্ন, দুই হাজার কমাইছি দিছি
ও দুই হাজার কমায় দিচ্ছেন, আটান্ন, যেটা আপনার পছন্দ হয়। এ পাশে বোল্টের জোড়া আছে এ পাশে।
ভাই। এই বোল্ট আজকে এমন দামে দিব, আমার মনে হয় না কেউ দিতে পারছে এরকম দামে। এই বোল্ট দিছি নব্বই নব্বই,
কি বলেন আপনি? নব্বই নব্বই না ভাই চলবো না, আরো কমান, আশি করে দেন না ভাই এটারে,
পঁচাশি পঁচাশি, আশি করে দিব ভাই। আশিতে দেয় কেউ বোল্ট, দিলাম আশি করে আপনার কথায় আজকে আশি হাজারের বোল্ট।
যেটা পছন্দ হয়। একশো পঁয়ষট্টি সিসি আর পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার করে।
আবার বলবে ভাই বিয়ার্সা বলবে না ভালো না, এই জন্য আশি হাজারে দিছি।
ও
এই যে ভাই টার্বো ভার্সন টু, ঠিক আছে, এটা মডেল কিন্তু বাইশের মডেল।
বাইশের
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, আমার শোরুমে জায়গা নেই, বাইরে রাখছি, ঠিক আছে। এটার দাম দিছি মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি দিলাম, ষাট করে, ষাট।
পঁয়ষট্টিতে কমাই দেন ভাই, ষাট করে দেন এটারে, ষাট, ষাট হাজারে পাচ্ছেন এই টার্বোটা। আর নাইট্রেটা যেটা আছে ভাই
এই নাইটারটা ভাই ধোয়া হয় না গাড়িটা, আমি এখন ওয়াশ করতে পারিনি, কিছুক্ষণ আগে আসছে। এটার দাম দিছি ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। সবাই তো বলে যে ভাই আপনি পাঁচ হাজার বাড়ে তারপরে কমানেন, তখন
আচ্ছা দিলাম পঞ্চাশে দিলাম, একবারে পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে দিলাম।
পঞ্চাশে বলে দেন। তার মানে পঞ্চাশ হাজারে পাচ্ছেন নাইট রাইডার, ষাট হাজারে পাচ্ছেন টার্বো, যেটা আপনার পছন্দ হয়।
আচ্ছা তারপর
এ পাশে আছে কিউ এ আর কে এস আছে একশো পঁচিশ সিসির, এটা দুইটা আছে তো ভাই।
ভাই এই যে আর কে আছে আজকে ধামাকা আছে, ধামাকা দুইটা আর কে ধামাকা দিব আজকে। ধামাকা হচ্ছে হ্যাঁ এক পাশে সাদা আছে এটা দিছি লালটা একশো পঁচিশ সিসি, এটা একশো পঁচিশ সিসি দাম ষাট হাজার পঁয়ষট্টি করে বিক্রি করে, আমি দিছি দামাদামি হবো না, একদম বান্ন হাজার টাকা, বাউন্ন হাজারে দিয়ে দিছি।
এ পাশে লাল আছে, সাদা আছে। হ্যাঁ, বাহান্ন হাজারে একশো পঁচিশ সিসির আর কেএস পাচ্ছেন মাত্র বাহান্ন হাজারে।
তারপরে স্টার্ট দিয়ে চালায় দেখবে ইঞ্জিনের কন্ডিশন কি, দেখে নিবি, ঠিক আছে।
আর সাদা কালারটা
এটা তো ভাই বলে দিছি প্রথম যে পঁয়তাল্লিশে পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি আছে, এই যে পাঁচচল্লিশে দিয়ে দিছি, এটা পঁয়তাল্লিশে দিয়ে আর কেস।
এই পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এই আর কেএসটা।
হ্যাঁ
ভাই যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, বাইক কিন্তু বেশিক্ষণ থাকবে না। ভাইয়া কোথায় আসতে হবে?
থাকবে না, হ্যাঁ আসতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাইক পছন্দ হলে চলে আসবেন Sajeda motors।